আলহামদুলিল্লাহ। এমন একটি শব্দ আলহামদুলিল্লাহ, এটা এমন একটি শব্দ, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, অর্থ বোঝে মনে প্রাণে যখন এই তাসবিহ একবার পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত খালি জায়গা আছে, একবার সুবহানাল্লাহ বলার কারণে, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে, একবার আল্লাহু আকবার বলার কারণে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পূর্ণ খালি জায়গাকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। একবার আলহামদুলিল্লাহর এত দাম, একবার সুবহানাল্লাহর এত দাম, একবার আল্লাহু আকবারের এত দাম। আরো কি মজার কথা, আল্লাহর নবী বলেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহর আরশে আজিম খুশিতে লাফায়। আল্লাহ বলেন, তুমি এমন করছো কেন? তখন আরশ বলে, আল্লাহ, ওই যে বাংলাদেশের বুদ্ধিজীবী মসজিদে তোমার অমুকের তোমার অমুক বান্দার ছেলে অমুক তোমার প্রশংসা করছে আল্লাহ। এজন্য আবার মনে প্রাণে হৃদয় খুলে বলি আলহামদুলিল্লাহ। অর্থ কি? আলহামদু আল হামদু সকল প্রশংসা। পৃথিবীতে যত প্রশংসা হতে পারে, পৃথিবীতে যত গুণগান হতে পারে, পৃথিবীতে একজনের যত গুণগান হতে পারে, সবগুলোর সবগুলোর শেষ প্রশংসা যেটি, সেটি হলো কেবলমাত্র শুধুমাত্র কার জন্য? আল্লাহু আকবার। আল্লাহ। সাথে সাথে সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা থারে অসংখ্য অগণিত দরুদের হাদিয়া প্রেরণ করছি। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলার বাকি, সাথে সাথে কবুল। পৃথিবীতে একটা আমল আছে ভাই, যে আমলটা বান্দা মুখ থেকে বের করার সাথে সাথে কবুল হয়ে যায়। সে আমলটার নাম কি? আসসালাতু আলাল হাবিবিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে এমন একটা আমল, এই আমলের মতো পৃথিবীর আর কোনো আমল বান্দার জবান থেকে বের হওয়ার সাথে সাথে কবুল হয় না। একটা মাত্র শুধুমাত্র আমল আছে যেটি বান্দার জবান থেকে বের হওয়ার সাথে সাথে বান্দা যত বড় পাপী হোক, ঈমান থাকলেই হয়েছে, ঈমান থাকলেই হয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে কবুল হয়ে যায়। এটা আল্লাহ রসুলের শান, আল্লাহ রসুলের মান, আল্লাহ রসুলের মর্যাদা। আল্লাহ আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসেন, সুবহানাল্লাহ। দেখেন তো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার যে আমরা পড়েছি, আমাদের ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে সম্পৃক্ত, কবুল হওয়া না হওয়ার মধ্যে কি কি আছে, সম্ভাবনা আছে। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি আমল, এটা মুখ থেকে বের হওয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। এখানে আর কোনো সম্ভাবনার কিচ্ছু থাকে না, হান্ড্রেড পার্সেন্ট কবুল। বলার সাথে সাথেই আল্লাহর পক্ষ থেকে সঙ্গে সঙ্গে যেই পড়বে তার উপরে দশটি রহমত নাজিল হবেই হবে। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন, যে যতবার দরুদ পড়বে সে তত দামি হয়ে যাবে। যে যত বেশি দরুদ পড়বে আল্লাহ তার তত বেশি পেরেশানি দূর করে দেবেন। যে যত বেশি দরুদ পড়বে আল্লাহ তত বেশি তাকে পৃথিবীর মানুষের কাছে দামি বানিয়ে দেবেন। যে যত বেশি দরুদ পড়বে আল্লাহ তাকে তত বেশি অতি দ্রুত আরোগ্য দান করবেন, সুস্থতা দান করবেন। আল্লাহ তার ফ্যামিলির মধ্যে শান্তি নাজিল করবেন। আল্লাহ তার সমস্ত দুশ্চিন্তা টেনশন দূর করে দিবেন যে যত বেশি দরুদ পড়বে। এরকম একশোটা ফায়দা একবার দরুদ পড়লে একবার, কয়টা ফায়দা? এগুলি সবসময় বলি, কিন্তু আপনাদের ভিতরে আমল দেখি না, আমল দেখি না। মনে রাখবেন, আমল সে জিন্দিগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। আমলই একমাত্র আপনার জান্নাত জাহান্নামে যাওয়ার একমাত্র কি রাস্তা। জানা জানা থাকলেই যে জান্নাতে যাবেন, এই কথা ঘুণাক্ষরেও কখনো আল্লাহ এবং রসুল বলেন নাই।